সুধী সমাবেশে উপস্থিত আছেন সম্মানিত ডিরেক্টরবৃন্দ, আজকের এই সুধী সমাবেশের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের এই সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান দুলাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. صدق الله العظيم. السلام عليكم.
হ্যালো বন্ধুরা, চলে আসলাম ইস্তাম্বুল প্রাইভেট লিমিটেড রিসোর্টের আয়োজিত একটি অনুষ্ঠানে। চলুন আপনাদের সাথে শেয়ার করি এখানে আমরা কি পাচ্ছি, গ্রাহকরা কি পাচ্ছে, বিনিয়োগের মাধ্যমে কতটা হালাল কতটা নিরাপদ, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। বাংলাদেশে একমাত্র হালাল ট্যুরিজম তারাই নিয়ে আসছে ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট limited, যেটা কুয়াকাটায় অবস্থিত। আপনারা চাইলে 25,000 টাকার মাধ্যমে প্লট বুকিং দিয়ে বিনিয়োগ শুরু করতে পারেন। হালাল উপার্জনের একমাত্র বাংলাদেশে তারাই নিয়ে আসলো। তাদের এই হালাল উপার্জনে আপনি নিজে হালাল থাকুন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হালাল একটি ইনকামের ব্যবস্থা করে দিতে পারেন। আপনি চাইলে চেষ্টা করুন, আপনি যদি আপনার সম্ভব হয় এখানে অবশ্যই বিনিয়োগ করার চেষ্টা করবেন। আপনার বিনিয়োগ 100% নিরাপদ এবং হালাল। আর আপনি এখন প্রয়োজন নাই জাপানে যাওয়ার জন্য, সূর্য উদয় আপনি কুয়াকাটাতে যান, আন্তর্জাতিক মানের রিসোর্ট পেয়ে যাচ্ছেন আপনি কুয়াকাটাতেই। ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট limited আপনি পাচ্ছেন আন্তর্জাতিক মানের সকল সুযোগ সুবিধা আর মালিকানা অংশীদারিত্ব। আপনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু যদি করতে চান, তাদেরকে যদি সৎ পথে সৎ বিনিয়োগ আগ্রহী করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখানে বিনিয়োগ করতে হবে। এখানে বিনিয়োগ আপনি 100% নিরাপদ, এটা আমার মনে হচ্ছে, কারণ আমি ওই মেলাটাতে আমি ছিলাম, ওখানে থাকার শর্তে আমি বুঝতে পারছি তাদের কথা বা তাদের যে আয়োজিত অনুষ্ঠান, তাদের যে বক্তব্য, সেটা শোনার পরে আমার যতটুকু জ্ঞান হয়েছে তাতে আমার মনে হচ্ছে এটা 100% হালাল এবং নিরাপদ আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং কি দুনিয়া ও আখেরাত দুটার জন্যই হালাল বিনিয়োগ অবশ্যই আমাদের প্রয়োজন। কারণ আমরা হালাল পথে চলতে হলে হালাল উপার্জন করতে হবে, আর হালাল উপার্জন করতে হলে আপনাকে এই ইস্তাম্বুলে বিনিয়োগ করতে হবে, এখানকার মালিকানার অংশীদারিত্ব হতে হবে। তাহলে আপনি হালাল উপার্জনের মাধ্যমে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু করে যেতে পারবেন এবং কি নিরাপদ বিনিয়োগের মাধ্যমে আপনি একটি সুন্দর জীবন গঠন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।